একটু হরে কৃষ্ণ করো, প্রদক্ষিণ করো।
না
কেন তুমি এখন ধূপ দিচ্ছ?
না না।
কি করছো মাম্মাম ওখানে?
দু।
ধূপ দিচ্ছ? এটা ধূপ নয়, এটা ধূপের কাঠি তো। ধূপ দিচ্ছে। একটু হরে কৃষ্ণ করে নাও তাহলে। হরে কৃষ্ণ করো, মুখে বলো, শুধু হাতে তালি দিলে হবে? দেখো দীপ দিচ্ছে না, ধূপই দিচ্ছে, ধূপের কাঠি যেহেতু নিয়েছে। আর হরে কৃষ্ণর মন্ত্র দেখো। খেপি আমার মেয়ে। মেয়ে, তুমি কার মেয়ে?
দিদি।
সিজি তো আমার মেয়ে। হ্যাঁ, তোমার মা কোনটা? তোমার মা কই? পড়ে গেল। মামাম তোমার মা কই? হ্যাঁ, আমি কে তাহলে? আমি কে?
দিদি।
আমি সিজি। আর এইটা কে? এইটা কে?
দিদি।
এইটাও সিজি আর এটাও সিজি। আমি কে? আমি কে?
না দিদি।
এটাও সিজি।
দিদা দাদা মা দিদি।
কি বলে বাবা, সিজি মা। আর আমার মাকেও মা বলবে। মা মা ফোন করলে বলবে মা, ও সবার মা। শ্রীজি গাড়ি চাপার থেকে ঠেলে বেশি। ও ভাবে কেউ এক বেশ বসবে আর আমি ঠেলে ঠেলে নিয়ে যাব, ঠেলা গাড়ির মতন ঠেলবে। পাইপ আছে, আটকে গেছে, ধাক্কা হয়ে গেছে। এই রে, কে বসবে গাড়িতে? হ্যাঁ, যা গান বাজাবে। কোথায় নিয়ে যাচ্ছ গাড়িটাকে? শ্রীজি উঠোনে আসবে বলে বায়না করছিল, আমি জামা কাপড় তুলছিলাম, ও উঠোনে আসবে বললো, নিয়ে এসছি। আর ও গাড়ি নিয়ে বার করেছে। আর নো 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 নো, বেদিতে আমাকে বসতে বললো, ও বসবে আমাকেও বসতে হবে। আর কিছু ফটো তুলছিলাম তো, নিজের একটা ফটো তুলছি, মা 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 সিজি বলতে পারছে না মা যে সিজির একটা ফটো তোলো। আবার আলাদা হয়ে ফটো তুলে দিলাম, শান্ত হলো। দেখো আবার ছুটতে পাইলেছে ওখানে। এই যে এই করছে। দুপুরে ঘুমায়নি, বেলায় ঘুমিয়ে নিয়েছে, এবার বিকেলে ঘুমোবে, সেই সন্ধ্যাবেলায় এবার উঠবে। ঘুমগুলোই এখন উলট পালট হয়ে যাচ্ছে। ওই দেখো সিজি, হাই করে দাও, হাই করো, হাই। দেখতে পাচ্ছ তোমাকে? পাচ্ছ ক্যামেরায়? আমাকে এখানে বসে রেখেছে আর ও ওখানে পালালো। সিজি আসছে, সিজি আবার আসছে, এই করছে। এই দেখো সিজির কাজ দেখেছো? মেয়েটাকে উল্টে ফেলে দিল ওদিকে নামিয়ে, চাকা তো অলরেডি কবে ঢুকে গেছে। এই মেয়েটাকে নামিয়ে দিল, নামিয়ে শ্রীজি বসছে, আবার শ্রীজি বসে ব্রুম ব্রুম করছে। হ্যাঁ, ওকে বসিয়ে দাও, ওটা ওর সিট, ওটা ওর গাড়ি। তোমার গাড়ি তো বড় গাড়ি আছে, তুমি তো চেপে এলে একটু আগে। বাপরে, হাতে লেগে গেল। থাক, দেখেছ আবার টেনে টেনে খুলছে কেমন, দেখেছো? ওইভাবে খুলে ফেলেছিল, খুলে আর নিজে বসছিল। ওই গাড়িটা আর ভর নিতে পারে? এবার ওইটাও খুলতে হবে। আছে তো কি হয়েছে, থাক না, ওটা ভেঙে যাবে। না, ওটা থাক, ওটা থাক, ওটা তুমি আনাজ আনবে, ফল আনবে, মাছ আনবে, জিজি আনবে, হ্যাঁ বাজারে যাবে, বাজার করতে যাবে। দেখেছো পাকা মেয়ের কাজ, সব খুলবে বসে বসে। ওই বাস্কেটটা খুলে ছাড়লো, গাড়িতে বসে পড়েছে আর হ্যান্ডেল ধরছে। ও নিজে সাইকেল চেপে হয়নি। দেখো, এই দেখো, কোথায় এগিয়ে আসছিস, পড়ে যাবি ধারে। এই পিছিয়ে যা, পিছিয়ে যা। কি গান করবো মাম্মা? মেয়ে কি গান বলতে বলছি জানো? আমি একটা অন্য গান করছিলাম, আমাকে বলছে না, কি? তখন বলছি মেয়ে। মেয়ে কি বুঝলাম না, তখন মনে পড়লো, ও তুমি আমার মা আমি তোমার মেয়ে, এই গানটা তো। হ্যাঁ, শ্রীজি এই গানটা শুনতে খুব ভালোবাসে, কারণ শ্রীজির মা গাইতেও ভালোবাসে এই গানটা, আর শ্রীজির মা গাইবে আর শ্রীজি তাল দেবে। তুমি আমার মা আমি তোমার মেয়ে। বাবা, লজ্জা পেয়ে গেলে নাকি?
আবার গাড়ি নিয়ে পড়লি? হ্যাঁ, পুতুলটাকে একদম আলাদা করে দিয়েছে গাড়ি থেকে। সিট ফিট দেখো পুরো ফাঁকা। শ্রীজি দেখো এখন লুডো নিয়ে বসেছে, লুডোটা দেখতে পেয়েছে, ব্যাস শ্রীজি শ্রীজি খেলবে, ছক্কা নিয়ে ঘাঁটছে। ঘুটিমগুলো সাজাও, খেলবে আমার সাথে? খেলবে মাম্মা মামার সাথে? কি গো বাবা, পা ছড়িয়ে বসে পড়েছে গো। হ্যাঁ না সাজাও। হ্যাঁ সিজি লুডো খেলবে গো, ওখানে সাজায় না, আসলে তো খেলতেই জানে না। ওইটাই ওর খেলা এখন, একবার কৌটোতে ঢোকাবে, একবার বার করবে, আর ছক্কাটা নিয়ে নাড়বে। কি মা, কি কি ওখানে কি ইঁদুর পড়েছে আবার? এই কত বড় রে। হুম, কালকে ইঁদুরটাকে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? একটু আগে তো পড়েছে এক খাঁচায়।
না না।
কি না না, দাদু দেখ আলু খেতে দিয়েছে, দেখ আলু খেতেই ঢুকে পড়েছিল, ব্যাস জালে পড়ে গেছে। কালকে আবার ছেড়ে দেওয়া হবে, আবার এটাই ঘুরে ফিরে আসবে। বল, একে ছেড়ে দেওয়া হয় আর এই আবার ঘুরে ফিরে আসে। কি কি বল, কি করবো ওকে নিয়ে? কি কি মুখে বল, আমি বুঝতে পারছি না, মুখে বল কি করবো? কি কি দেখ তোর দিকে দেখছি, দেখ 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 দেখ, ঢেরে ইঁদুর, খালি ইঁদুর পড়ে বল, আমাদের ঘরে খালি ইঁদুরে উৎপাত। এত ইঁদুর কোথা থেকে আসে বলতো? সিজি দেখবে বলে আজকেই খাঁচাটা দেখি ইঁদুর ইঁদুর করছিলিস, সেই জন্য আজকেই ইঁদুর পড়ে গেল। দেখ হ্যাঁ ডাকে আবার। ঘরে নিয়ে যাবি? তোর ঘরে নিয়ে যাবি? কি খেতে দিবি? কি খাওয়াবি? কি খেতে দিবি? কি খাওয়াবি? ঘরে নিয়ে যাবি? ডাকছিস আয় আয় করে, কি খেতে দিবি বল? মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। ইঁদুরটা দেখ ভয় পেয়ে গেছে।
সত্যি তো কত পিপি, উঠে পড় উঠে পড় উঠে পড়। হ্যাঁ পিপি মারছে। হ্যাঁ পিপি। বাবা একবারে মনোযোগ দিয়ে ইঁদুর দেখছি। খেপিটা ও পা ছড়ে নিল। কথা বল ওর সাথে, কথা বল, কথা বল। কি ভাষা বলে? তোর ভাষা বুঝতে পারবে ইঁদুর? পারবে? পা ছড়ে বসেছিস, পা কামড়ে দেবে না? পা ছড়ে বসেছিস, পা কামড়ে দেবে না তোর? না না। ওই কৌটোটা খা। হ্যাঁ খা। লুডোর কৌটো জো আনে তো জল দিচ্ছে তোকে, কৌটো করে জল দিচ্ছে, খা। খেপি মেয়ে। জো খা ইঁদুর, জো খা, সিজি দিচ্ছে, জো খা খা খা। আর চা দিচ্ছে আবার, জল দেওয়া হয়নি, এবার চা দিচ্ছে ইঁদুরকে। হ্যাঁ ইঁদুরকে চা দিচ্ছে। আবার কোথায় যাচ্ছিস? আর চা আনতে যাচ্ছে মনে হয়। চা আনতে যাচ্ছিস? ঘর থেকে চা আনতে যাচ্ছে। সিজি ঘর থেকে চা নিয়ে এলো ইঁদুরের জন্য। আনে চা খা। সিজি আবার ইঁদুরকে চা খাওয়াচ্ছে আজকাল। নেই খেয়ে নিয়েছে, আবার আনতে যাচ্ছ? বাবা। আমি মাথায় ঘোমটা দিয়েছিলাম, ওর ইচ্ছা গেল মাথায় ঘোমটা দেওয়ার, আমার শাড়ি আঁচলটা নিয়ে মাথায় দিয়ে দিয়েছে। ও আবার আয়নায় দেখবে বলে আমাকে কোলে নিতে বললো। আয়নার সামনে গিয়ে মুখটা দেখছে ঘোমটা মাথায় দিয়ে কেমন লাগে, কেমন লাগছে। দেখ জামার সাথে ম্যাচিং হয়ে গেছে, দেখ তুইও এলো আমিও এলো। হায় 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 হায়, কপাল চাপড়াচ্ছে গো আমার মেয়ে। ও মা, একটু আদর খাই। চোখে চুলটা ঠেকছে। চুল। ওর মুখটা দেখছে ভালো করে, ঘোমটা মাথা দিয়ে কেমন লাগছে। একটা ছোটবেলায় তোর এরকম ঘোমটা মাথায় দিয়ে আগে ফটো তুলেছিলাম। কত রকমের পোজ দিচ্ছে ফটো তুলবে বলে। চলো একটা ফটো তুলে নিই ঝটপট। আর ছুঁচো হয়ে দেখতে দে, আর ছুঁচো বল, ছুঁচো ছুঁচো।
বন্ধুদেরকে গুড নাইট করে দাও তো। টাটা, Bye bye বলো, bye bye
Tata. B.
Bye bye. টাটাটা বলতে পারে, বাই বাইটা বলতে পারে না, সেই জন্য বাই করলো, বাই এতেই হবে। হ্যাঁ, good night, By.
B.
আর বলবে না।